নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আমার প্রিয় একটা রেসিপি, যা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে, তা হলো তেল কই। প্রথমে কই মাছ নিয়েছি, কই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নুন, হলুদ গুঁড়ো আর 1 চামচ কাঁচা সর্ষের তেল ভালো করে মাছের মধ্যে দিয়ে মাছটাকে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। মাছটাকে সাইডে রেখে দিয়ে এবার বাটাবুটিগুলো করে নেব। মিক্সির জারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিলাম প্রথমে, তারপরে নিলাম লঙ্কা, 5 থেকে 6টা রসুনের কোয়া, আর নিয়েছি 1 চামচ গোটা জিরে। সামান্য জল দিয়ে মশলাটা পেস্ট করে রেখে দেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে 1 চামচ নুন দিয়ে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এতে মাছটা ভাজার সময় কড়াইতে লাগার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। এবার 4টে মাছ দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে লাল লাল করে মাছটাকে ভেজে নিচ্ছি। না ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে মাছটাকে তুলে রেখে দিয়েছি। বাকি রান্নাটাও ওই তেলের মধ্যেই করে নিচ্ছি। দুটো ছোটো এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, সেই এলাচটা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে দিয়ে 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো রসুন, লঙ্কা, জিরেটাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির জার ধোয়া সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সমস্ত কিছুকে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এক মুঠো কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দিলে স্বাদটা কিন্তু ভালো হয়। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আবারও একটু জল দিয়ে আবারও একটু সময় ধরে কষিয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দিলাম 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সমস্ত কিছু খুব সুন্দর কষানো হয়ে গেছে। তেল কই যত সুন্দর কষানো হবে মশলাটা, তার স্বাদটা কিন্তু তত ভালো হবে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ মতো জল দিয়েছি, কারণ আমি বেশি ঝোল ঝোল করব না, আর তেল কই বেশি ঝোল ঝোল ভালো লাগে না। ঝোলটাকে 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 3 থেকে 4 মিনিট মাছটাকে দিয়ে ফুটিয়ে নেব। ঢাকা দিয়েই ফোটাচ্ছি। ঢাকাটা সরিয়ে নিলাম 3-4 মিনিট পর। মাছটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপরে তেলকইটাকে আমি সার্ভ করে দিলাম। একবার এইভাবে তেলকই বানানোর অনুরোধ রইল। গরম ভাতের সাথে এইরকম যদি তেলকই থাকে আর কি লাগে বলুন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।